প্রথম আপনাদেরকে শোনাবো সেই বাংলাদেশ চলচ্চিত্রের এক কালের খলনায়ক ডিপজল ভাইয়ের একটি ছবির ডায়লগ, সাথে রয়েছে সুপারহিট মান্না। না না ভাইয়া, না ভাইয়া, তুমি সমাজ বিরোধী কাজ কখনো করবে না। আর তোমার জন্য আইন প্রশাসনের লোক আমার এই পোশাককে অপমান করতেছে। ছোট ভাই আমার, তুই বুঝবে না, আমার বাবারে সন্ত্রাসীরা মাইরা পালাইছে, তাই আমি নাম লাগাইছি কালো মস্তান। কালো মস্তান আমার নাম। ভাই, মস্তানি করে কিছু হবে না, এই দেশে আইন রয়েছে। ওরা যদি আমার বাবার হত্যাকারী হয়ে থাকে আইন ওকে শাস্তি দিবে। তুমি ভাই আইনকে হাতে তুলে নিও না। তুই সই রাজা, আর জাহিল যারে ছাই রাজে মিল্লাল মিশুরি তারে ধইরা মারে। এই তুই কি আমারে গ্রেপ্তার করবার আইছস? হ্যাঁ ভাই হ্যাঁ, আমি তোমাকে গ্রেপ্তার করব। আমার আইনের কসম, আর একটি মানুষের জীবন আমি নিতে দিব না। তুই আমার ভাই হইয়া ভাইয়ের সূত্র হইছস, আমি কিন্তু বলুম না, তুই আমারে ধরতে পারবে না। ওই মোটা তাজা, চল ভাই, আমি গুলি চালাতে বাধ্য হব। চালা গুলি চালা, তোর সাহস নাই, তুই আমারে গুলি করতে পারবে না। কেউ কাউকে মারে না, কেউ কাউরে মারতে পারে না।